দিন দিন খুব আলসে হয়ে যাচ্ছি। সপ্তমী পর্যন্ত ব্লগ দেওয়ার পর আমি কোনো ব্লগই শেয়ার করতে পারছি না। যাই হোক, নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা করা ছিল অষ্টমীর দিন সকালে। আমি আর রাতুল স্নান করে আমাদের প্রথমেই গিয়েছিলাম পাড়ার মন্দিরে, সেখানে গিয়ে ফল প্রসাদ এবং মিষ্টি ভোগ দিয়ে চলে এসেছিলাম। আর এখন এসেছি হচ্ছে কালীখোলা শিবানী পিসির মন্দিরে, যেখানে এসে আমরা অঞ্জলি দিয়েছি। যেহেতু এখানে একটু দেরি হবে আর আমাদেরও যাবো গড়পাড়াতে, এর জন্য হচ্ছে আগে এখানে দিয়ে এরপর রওনা দিয়ে দিয়েছিলাম গড়পাড়া। তো ওখানে গিয়ে কিন্তু সকালে নাস্তাটা করেছিলাম। আমাদের বাসায় প্রতি বছর বা দুর্গাপূজার সময় সকালে আলুর দম, লুচি এগুলো হয়। আর এরপর মা নাড়ু মা খেতে দিয়েছিল, সাথে ক্ষীরও ছিল। সারাদিন ওখানে থেকে সন্ধ্যাবেলা আমি বাসায় চলে এসেছি। এরপর একটু রেডি হয়ে বের হয়ে পড়েছি ঠাকুর দেখতে। এবার বলেছিলাম যে কোথাও যাব না, মানিকগঞ্জের মধ্যেই থাকবো। তো কোথাও আমি যাইনি, মানিকগঞ্জে ছিলাম। আর এরপর আমার মেসতো ভাই আর বোনদের নিয়ে ঠাকুর দেখতে বের হয়েছিলাম। যেহেতু এবার আমার ছোট বোন আর বড় বোন আসতে পারেনি, বড় বোন একটু অসুস্থ ছিল আর ছোট বোনও তার সেবা করছিল বা তার সাথে ছিল আর কি, তো এর জন্য হচ্ছে আসতে পারেনি। আর জামাইবাবুও আসেনি। তো দেখা যাক কি হয়। আসলে এবারকার পুজোটা আমার একটু অন্যরকম গিয়েছিল। তো ঘুরতে ঘুরতে আমরা শিববাড়ি চলে এসেছিলাম। শিববাড়ি ঠাকুরটা দেখেছি। আমি যে পাঁচ দিনে বের হয়েছি সেই পাঁচ দিনই শিববাড়ি, কালীবাড়ি, লক্ষ্মী মণ্ডপ এইসব জায়গাতেই বেশি ঘুরেছি। আর নবমীর দিন গিয়েছিলাম, নবমীর দিন না অষ্টমীর দিন রাত্রে গিয়েছিলাম হচ্ছে হিজুলি। এই রোডটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছিল। আর আমাদের আজকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আর আমার বর একটু ম্যাচ করার চেষ্টা করেছি। আসলে প্রতি বছর ম্যাচিং আমার খুব একটা ভালো লাগে না, তবে মাঝখানে মাঝে মাঝে আমি ম্যাচিংটা করি। আমি বিয়ের আগে থেকে ওর সাথে ম্যাচিং জিনিসটাই পরতাম, বিয়ের পরও এখন আমাদের পরা হয়। আর আমরা তো সবসময় ভিডিও করতে, আমি বেসিক্যালি ভিডিও করতে অনেক পছন্দ করি, যার কারণে হচ্ছে আমার ভিডিওটা বেশি করা হয়। তবে এই ঠাকুরটা কিন্তু একটু বেশি সুন্দর ছিল, মানে খুবই ছোট জায়গা ছিল, তবে মা দুর্গাকে কী যে সুন্দর লাগছিল, একদমই মায়াবী একটা চেহারা, আর সাথে ডেকোরেশন তো ছিল। আর এরপর আমরা চলে গিয়েছিলাম গঙ্গাধরপট্টি, যেখানে গিয়ে ঠাকুর দেখেছি। আর রাত্রে তো নাচানাচি অবশ্যই হবে। এটা ছিল পরের দিনের ভিডিও, মানে নবমীর দিন। নবমীর দিন হুটহাট করে আমি এক জায়গায় চলে গিয়েছিলাম, সেটা আমি জানিও না। এটার ব্লগ আমি খুব শীঘ্রই দেবো। আর এরপর নবমীর দিন রাত্রে আমার ছোটো বোনের আসার কথা ছিল, কিন্তু সে বলেছে আসবে না। এরপর তার সাথে রাগ করার পরে সে বিকেলবেলা চলে এসেছিলো, সাথে কিন্তু জামাইবাবুও ছিল। এরপর নবমীর দিন রাত্রে ঘোরাঘোরা করার পরে এটা হচ্ছে দশমীর দিন সন্ধ্যাবেলায় আমি গিয়েছিলাম গড়পাড়াতে ছোটো বোনকে আনতে, সেখানে মায়ের সাথে মায়ের বরণ করেছি। আর এরপর বাসায় আসার পরে আমার ছোট্ট একটা ননদকে রেডি করে নিয়ে গিয়েছিলাম আমাদের পাড়ার মন্দিরে। সেখানে গিয়ে আমি প্রথমেই মাকে বরণ করে নিয়েছি। আর ভিডিও একদমই নাকি ভালো আসছিল না, এর জন্য আমার বড় আমাকে তেমনভাবে ভিডিও করে দেয়নি, যতটুকু করেছে ততটুকু ঠিক আছে, সমস্যা নেই। তো ওইখান থেকে ঘুরে আসার পরে চলে এসেছিলাম লক্ষ্মী মণ্ডপ। সেখানে আমার মেসোতো বোন ছিল, আমরা ছিলাম, সবাই ছিলাম, একসাথে নাচানাচি করতেছিলাম। আর এরপর ওখান থেকে নাচানাচি করার পরে আমরা চলেছিলাম শিববাড়ি, যেহেতু এখানে আমার ননদরা ছিল, বৌদিরা ছিল, জায়েরা ছিল। আর এখানে আমার ছোট্ট একটা বোন ছিল নীলাঞ্জনা, সে খুব মিষ্টি একটা মেয়ে, তার সাথে আমার প্রত্যেকটা ভিডিও ছবি অনেক সুন্দর হয়েছে। আর এরপর আমি আর আমার হাজব্যান্ড নাচানাচি করছিলাম দুজন একসাথে, আমরা সবাই মিলে নাচানাচি করছিলাম।
যত নাচানাচি করি, যতই আনন্দ করি, মায়ের বিদায়ের ঘন্টা কিন্তু একদমই বেজে গেছে, মা কিন্তু চলে যাবে। দুর্গাপূজার প্রতিটা মুহূর্ত একটা বছরের একটা আনন্দ করার জন্য আমরা প্রত্যেকটা বছর প্রত্যেকটা বাঙালি এতটা আগ্রহ নিয়ে বসে থাকি। মা জানি কীভাবে চলে আসে আর পুজোর পাঁচ দিন কীভাবে জানি কেটে যায় বোঝাও যায় না। সপ্তমী শুরু হলেই মনে হলো পূজা শেষ। তো এভাবে করে আসলে দিন পার করতে হবে। আর আমরা সব থেকে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। যেহেতু এবার আমার ফ্যামিলির সাথে আসলে আমি খুব একটা সময় দিতে পারিনি বা সবাই আসতে পারেনি, এর জন্য একটু মন খারাপ ছিল। তবুও মা দুর্গা আমাকে অনেক ভালো রেখেছে, অনেক সুস্থ রেখেছে। মায়ের যতটুকু ইচ্ছা ছিল হয়তো বা এবছর এতটুকু হয়েছে। এরপর লক্ষ্মী মণ্ডপে আমরা আবার গিয়েছিলাম। এখানে গিয়ে কিন্তু মায়ের জয়ের ধ্বনি শুরু হয়ে গিয়েছিল, মানে মা এখনই চলে যাবে। তো এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগতেছিল যে মা মাত্র তো কয়দিন আগে আসলো, এখনই কেন যাবে, আর কিছুদিন থাকলে হয়তো বা ভালো লাগতো। এরপর শিববাড়ি চলে এসেছি, যেহেতু এখানে মা একটা বছর থাকে এই কারণে হচ্ছে মায়ের আলতি হচ্ছিল। তো এইভাবে আমার পুজোটা কেটে গেল। ভালো লাগলে লাইক ফলো করবেন।